দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভর সন্ধ্যায় আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় প্রকাশ্য রাস্তায় প্রেমিক প্রেমিকার মারামারি, সাক্ষী থাকলো বহু লোকজন। খবর গেল আরামবাগ থানায়, ছুটে এলো পুলিশ। অবশেষে আটক করে নিয়ে গেল পুলিশ যুগলকে। স্থানীয় সূত্রে জানা গেল, অনেকক্ষণ ধরেই ওই যুগল রাস্তার এক সাইডে দাঁড়িয়ে বচসায় জড়িয়েছিল। সেই বচসা একটা সময় হাতাহাতের রূপ নেয়, মারামারি চলে। দীর্ঘক্ষণ এই জিনিস চলতে থাকায় মানুষজন দ্রুত ফোন করে দেন আরামবাগ থানায়। তারপরে পুলিশ এসে উভয়কেই আটক করে নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
করছিলে একটু বলবেন?
রাস্তায় মারধর করছিলে কেন?
বলছি কেন মেয়েটাকে মারধর করছিলে? কে হয় মেয়েটা, কে হয়?
কেন মারধর করে হচ্ছিল? দিয়ে তারপরে কি জন্য মারধর করছিলেন? এভাবে রাস্তায় দাঁড়িয়ে জনসমক্ষে কেন মারধর করছিলেন? কোথায় বাড়ি, কোথায় আপনাদের বাড়ি, কোথায় বাড়ি, কোথায় বাড়ি, কোথায়?
বলছি বাস স্ট্যান্ডের মধ্যে প্রকাশ্যে মারধর করার কারণটা কি?
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আরে কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি ওই হকার্স বিল্ডিং এর ওপর থেকে যে ছেলেটা আর মেয়েটা এইখানটায় এই যে আমাদের সামনেটায় দাঁড়িয়ে দুজনে দুজনের সঙ্গে যে কোনো কারণে কথা কাটাকাটি হচ্ছে। হবার পরে ছেলেটা, হ্যাঁ, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছে, ছেলেটা মেয়েটাকে ঝাপটে জড়িয়ে ধরলো একবার, মানে কিছু বোঝাতে চাইছিল যে আমার ভুল হয়ে গেছে বা অন্যায় হয়ে গেছে। খুব সম্ভবত দুজনের কোনো প্রেম জাতীয় কোনো ব্যাপার একটা আছে। তো খানিক বাদে দেখা গেল যে ছেলেটা মেয়েটার পায়ে ধরছে, আবার ছেলেটা ছেড়ে দিয়ে চলে যাচ্ছিল, মেয়েটা আবার দিয়ে পায়ে ধরে লাস্টে হকার্স বিল্ডিং এর যে সিঁড়িগুলো রয়েছে এগুলো তো এমনি অন্ধকার বা নোংরা, ওইখানে একটু অন্ধকার জায়গা ওরা খোঁজাখুঁজি করছিল, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলো, ঘোরা কিছু করতে পারলো না। লাস্টে মেয়েটি খুব সম্ভবত গাড়ির তলায় মাথা দিতে যাচ্ছিল এবং হ্যাঁ, ওদের মধ্যে মারধর একটা হয়েছে, মারধর একটা হয়েছে, চটকাপড় হয়েছে উভয় উভয়কেই। তারপর গাড়ির তলায় মেয়েটা হয়তো রেগে মাথা দিতে যাচ্ছিল, রেগে হোক দুঃখে হোক, যাক আরামবাগ প্রশাসন ছুটে গিয়ে মেয়েটাকে ধরে। হ্যাঁ, পুলিশ এসেছিল, এইমাত্র পুলিশ ভ্যান এসে ওদের দুজনকে উদ্ধার করে নিয়ে আরামবাগ থানায় গেছে।
মেয়েটির বাড়ি কোথায়?
মেয়েটির বাড়ি এখন সঠিক জানা যাচ্ছে না, কখনো বলছে মেদিনীপুর, কখনো বলছে কামারপুকুর, মানে সঠিক ছেলেটা মেয়েটা কোনো কথা বলছে না।
হ্যাঁ, পুরশুড়া এলাকা ওই সাইডেই বাড়ি, মানে হ্যাঁ, ছেলেটা বাড়ি পুরশুড়া এসে, মানে সঠিক বলছে না তো, আর কোথায় বাড়ি সঠিক বলছে না। ওরা ওই জন্যই এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। এইভাবে মাধ্যমে যাই প্রশাসন ছিল বলে মেয়েটা হয়তো বেঁচে গেছে, নাহলে মেয়েটা হয়তো গাড়ির তলায় মাথা দিয়ে আত্মহত্যা করতো। এই হচ্ছে ব্যাপার। এটা আরামবাগ বাস স্ট্যান্ড। আমার নাম প্রদীপ পটল, আরামবাগ। হ্যাঁ, আমি ওপর থেকে দেখছিলাম সবটা। হ্যাঁ, তাও এখানে মোটামুটি আধ ঘন্টা।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।